মহারাজ, এখন আপনার পায়ের ব্যথা কেমন আছে?
বলি সবই ঠিক আছে, কি আনন্দ কি আনন্দ, কিন্তু পায়ে বড্ড ধুলো লাগে। বলি যদি ধুলোটা দূর হতো তবে কি আনন্দটাই না হতো বলো। কি আনন্দ কি আনন্দ।
অনেক আনন্দ, অনেক আনন্দ। কিন্তু মহারাজ, পথ চলতে যে ধুলো লাগবে।
এই কিছু একটা করো তুমি, কি আনন্দ কি আনন্দ। হ্যাঁ, কাল থেকে ধুলো যেন না আর থাকে। যদি না পারো তবে এক মাসের বেতনে আসা ছাড়ো। কি আনন্দ কি আনন্দ। ও বড্ড ঘুম পাচ্ছে, ঘুমাতে যাই এখন।
এই মহারাজ এখন ঘুমিয়ে পড়েছে, এখন একটা উপায় বার করুন, উপায় বার করুন, মহারাজের পায়ে ধুলো যেন না লাগে।
কি করে সম্ভব বলুন তো আগে? ধুলো তো আমাদেরও পায়ে লাগে।
চুপ, একদম চুপ। আমাদের পায়ে লাগে লাগুক, আমাদের পা তো আর রাজার পা নয়।
একটা লোক রাখা হোক, সে কাপড় দিয়ে পা পরিষ্কার করতে করতে যাবে, তাহলে আর পায়ে ধুলো লাগবে না।
আবার লোক নিয়োগ, আবার খরচা, আর মাইনে দিতে পারবো না, কর্ম খালি নাই।
তবে একটা উপায় আছে মন্ত্রী মশাই।
কি উপায় আছে বলুন বলুন। মহারাজ জাগুন জাগুন।
এই হ্যাঁ হ্যাঁ বলো, কি উপায় পেলে নাকি? কি আনন্দ কি আনন্দ, উপায় পেলে নাকি?
আগে মহারাজ বলছিলাম যে যদি আপনার পায়ে ধুলো না লাগে তবে পায়ের ধুলো পাবো কি উপায়ে?
এই কি আনন্দ, কথাটা বলনি তো মন্ত্রী কবুরায়। এই চিন্তা নেই, সে নয় তোমার জন্য এক মুঠো ধুলো নয় তুলেই রাখবো। ওরে হাজারাম, বাকি ধুলোটা তো বিদায় করো। এই যে তোমরা সবাই বসে বসে বেতন না খালি। হে কি আনন্দ কি আনন্দ। হে কাজে যদি নাই লাগো তবে পুষে কি প্রয়োজন, বলো কি মন্ত্রী মশাই? কি আনন্দ
মহারাজ, আমরা চেষ্টার কোনো ত্রুটি করছি না, কিন্তু উপায়টা আসছে না মহারাজ, আসছে না এই মাথায়।
কি আনন্দ, মাথা আছে উপায় নেই। ঠিক আছে ঠিক আছে, উপায় যখন নেই তখন বেতনও নেই। কি আনন্দ, তুমি বরং আমার পায়ের ধুলোটাই নিও। হ্যাঁ কি আনন্দ কি আনন্দ।
আমার বেতন
দেখে প্রাচীন পুঁথি ঘেটে কি আছে এর পাতায়।
দেখতেই হবে পণ্ডিত মশাই, আর যেন বেতন কাটা না যায়।
এটা হলো গিয়ে আমার যন্ত্র।
আর এই হলো গিয়ে আমার ধুলো। এবার দেখতে হবে ধুলো কিভাবে অদৃশ্য হয়ে যায়। আচ্ছা, ধুলো মাটি যদি চলে যায় শস্য কি করে ফলে?
ঠিক ঠিক ঠিক, শস্য কি করে ফলে?
বলছি মহারাজ, গেলে ধুলো মাটি ধরায় শস্য ফলবে কোথায়?
হে কি আনন্দ, কি আনন্দ! আমায় জিজ্ঞাসা করছো কেন? আমি তো রাজা কিনা বলো? হ্যাঁ, আমি তো রাজা। কি আনন্দ! প্রশ্ন আমার, উত্তর তোমাদের। কি আনন্দ! যত সব ভুসি মাল জুটেছে আমার কপালে। হায় গো! এই তোমার, হ্যাঁ তোমার 2 মাসের বেতন কাটা, হ্যাঁ কাটা। এই কি আনন্দ, কি আনন্দ! আমার কত খরচা বেঁচে যাচ্ছে।
আমি পেয়েছি, আমি পেয়েছি।